আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? দোয়া করি আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। চলে আসলাম নিউ মেন্স ওয়ার্ল্ডে, দোকান নং দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. Offer offer offer, আজকে অফার প্রাইজে হচ্ছে আপনাদের আন্ডারগার্মেন্টস কালেকশন দেখিয়ে দেবো, যেগুলোর প্রাইস পড়বে হচ্ছে মাত্র মাত্র চল্লিশ টাকা করে। চল্লিশ টাকা করে আজকে আপনারা হিউজ পরিমাণ কালেকশন কিন্তু পেয়ে যাবেন, সব ধরনের কটনের কালেকশন। আমরা যখন গুড্ডি কালেকশন দেখাই যে এইটা হচ্ছে অরিজিনাল, আমি আপনাদের দেখাই দেই, এই যে এইটা যেমন অরিজিনাল, অফ হোয়াইট কালার, তারপরে হচ্ছে স্কিন কালার, দেন হচ্ছে পিচ কালার, এইগুলো হচ্ছে অরিজিনাল।
পাইকারি খুচরা উভয় পথে।
তো অরিজিনালের সাথে আপনাদের একটু নকলটার আমি প্রমাণ করে দেই। এইটা হচ্ছে বাংলাদেশীয় প্রোডাক্ট, যেটা নকল, মাত্র চল্লিশ টাকা করে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। থার্টি টু থেকে ফর্টি পর্যন্ত size, forty two forty four হলে পঞ্চাশ টাকা পড়বে।
উভয় পথে।
হিউজ পরিমাণ কালেকশন কিন্তু এইগুলো আছে। এইগুলো যদি আপনারা নিতে চান পার পিস, আর কম হলেও দুই পিস অর্ডার করতে হবে, এক পিস কিন্তু অর্ডার নেওয়া হয় না, দুই পিস অর্ডার করতে হবে।
যোগাযোগ।
এই গুড্ডির কালারগুলো আমি দেখিয়ে দিই, maroon colour, skin colour. Original গুড্ডিটাও যেমন, এই গুড্ডিটাও এমন বড় সাইজ দেখা যায় মোটা ফিতার মধ্যে, কিন্তু কোয়ালিটি আপনারা দেখেন, আপনারা যদি একটু ভিডিও দেখেন কোয়ালিটি দেখলেই কিন্তু বুঝতে পারবেন এইখানের মানে সব কিছুই অন্যরকম, অরিজিনালগুলির মতো না। এই যে কালারগুলো দেখিয়ে দিচ্ছি, ব্ল্যাক কালার, তারপরে হচ্ছে maroon colour, pink colour, skin colour, এই কালারগুলি হবে মাত্র চল্লিশ টাকা করে, একদমই কম দামি প্রাইসে পাবেন মাত্র চল্লিশ টাকা করে।
সব ধরনের ব্রা, panty, nightie.
এখন হচ্ছে চিকন ফিতার যেগুলি, এইগুলি চিকন ফিতার যেগুলি, এইগুলো সাইজ আছে থার্টি টু থেকে ফর্টি পর্যন্ত, থার্টি টু থেকে ফর্টি পর্যন্ত। আমি যে কালারগুলো দেখিয়ে দিই যে কি কালার আছে, আর এইগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট একদম কটনের মধ্যে, মানে একদম পিওর কটনের মধ্যে। দেখা গেল যে এইগুলো আমরা কম দামে দিচ্ছি দেখে যে এইগুলির কাপড় একদম খারাপ, ইন্ডিয়ার কাপড় ভালো না, এইগুলির কাপড়ও কিন্তু ভালো আছে। আপনারা চল্লিশ টাকা করে নিলে আপনারা এগুলো ইউজ করতে পারবেন, কারণ দেখা যায় যে সবার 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 অ্যাবিলিটি সবসময় কিন্তু সমান হয় না। তো যাদের দেখা যায় অ্যাবিলিটি খারাপ আল্লাপাক দিয়েছে, তারা কিন্তু এই কম দামে এইগুলো নিয়ে কিন্তু ইউজ করতে পারেন, কারণ এইগুলো হচ্ছে রেগুলার ইউজের জন্য। তো এইগুলোর কালার হচ্ছে off white colour, black colour, তারপরে হচ্ছে red colour, pink colour, skin colour, বিভিন্ন কালার দেওয়া যাবে। যার যেটা লাগবে আপনারা হচ্ছে দুই পিস করে নেবেন, মাত্র চল্লিশ টাকা করে দুই পিস নেবেন। আরেকটা কথা, যদি ফর্টি টু ফর্টি ফোর হয় সেই ক্ষেত্রে দাম কিন্তু দশ টাকা বেড়ে যাবে, পঞ্চাশ টাকা। তো এত কম দামে আপনারা এত সুন্দর কালেকশনগুলি পেয়ে যাচ্ছেন শুধুমাত্র নিউ মেন্স ওয়ার্ল্ডে। আর এইগুলো যদি আপনারা হোলসেল নিতে চান হোলসেলও নিতে পারবেন। হোলসেল নিয়ে হবে কি যে বেশি দামে কিন্তু আপনারা সেল করতে পারেন, কারণ কোয়ালিটি কিন্তু এত খারাপ না যে মানুষ দেখলেই বলবে যে চল্লিশ পঞ্চাশ টাকা করে, তখন আপনারা কিন্তু বেশি দামে কিন্তু সেল করতে পারবেন। এই যে এখানে যেমন গুড্ডি, আরও মিষ্টি কালার, মিষ্টি colour, black colour, red colour, অনেক কালার আছে, মাত্র হচ্ছে চল্লিশ টাকা করে আপনারা কিন্তু নিয়ে নেবেন। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর যারা দোকানে আসতে চান চলে আসতে পারেন হচ্ছে নিউ মেন্স ওয়ার্ল্ডে, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।